আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের রনক আপু প্রতিদিনের মতো। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি, মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করব, মুরগি রান্না করব, নতুন আলু দিয়ে ঝোল করব, বেগুন ভাজবো, ডিম ভুনা করব। পোলাওয়ের চালটা ধুয়ে নিচ্ছি। পোলাও রান্নার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। পোলাও রান্নার জন্য পাতিলা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, গরম মশলা দিয়ে দিলাম, পোলাওয়ের চালটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর লবণ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন চাল আর মশলাটা ভালো করে মিক্সড করে নিব। আজকের পোলাওটা মটরশুঁটি দিয়ে রানবো। মটরশুঁটি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। বার্থডে উপলক্ষে একটু পোলাও মাংস রান্না করছি, আব্বা আম্মার জন্য পাঠাবো, তাদের জন্যই এই পৃথিবীতে এসেছি, তাই অনেক অসুস্থ, তারপরও রান্না করছি। এখন মুরগিটা বসিয়ে দিব, তেল দিয়ে দিচ্ছি। আজকে মুরগিটা আমি নতুন আলু দিয়ে রান্না করব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজের মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, ধনিয়া পাখি, গরম মশলার ফাঁকি, জিরে ফাঁকি, লবণ, অল্প করে একটু হলুদ দিচ্ছি আর শুকনো মরিচের গুঁড়ো। পোলাওয়ের মধ্যে একটু দুধ দিয়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নিলাম, এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগির মধ্যে দিয়ে দিচ্ছি আলু। নতুন আলু দিয়ে মুরগির ঝোল করব। মুরগিটা কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি। এই তো পোলাওটা রান্না হয়ে গেছে। পোলাওয়ের উপরে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন ডিমের কোরমাটা করব। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আরেক পাশে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা হালকা ভেজে দিয়ে দিলাম। বেগুনটা ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেছে বেগুন ভাজা। সালাদ কেটে নিয়েছি আর ডিমের কোরমাটাও হয়ে গেল। এক টুকরো কেক কেটে নিলাম, কেকটা খাচ্ছি, ভালোই লাগছিল কেকটা খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।